আমি Maulana mumtajul Islam, আমি একজন সুগারের রোগী, মারাত্মক সুগার আমার, অরিজিনাল নয় বোঝানোর জন্য বলছি। তা আমি ডাক্তারখানাতে গেলাম, আমাদের গ্রামের ওই ফটিক ডাক্তার আর কি, তা কোয়াক ডাক্তার যাকে বলে আর কি, বা হাতুড়ে ডাক্তারে, বিভিন্ন পাড়া গ্রামের ভাষায় বলে। তা ডাক্তারের কাছে গেছি, তা ডাক্তার আমাকে বলছে, মমতাজুল সাহেব আপনার অসুখটা কি? আমি বললাম ডাক্তার সাহেব আমার অসুখ সুগার, আর কোনো প্রবলেম নেই। তখন ডাক্তার আমাকে পরামর্শ দিয়ে বলছে আপনি এক কাজ করুন, সুগার এখন কমন ব্যাপার, সবারই হচ্ছে, এ রোগ সারে না, তা যদি একটু সুস্থ থাকতে চান তাহলে ফজরের নামাজ পড়ে এক ঘন্টা হাঁটবেন, আর আলু খাবেন না, রসগোল্লা বড় বড় এগুলো খাবেন না, চিনি খাবেন না, ভাত কম খাবেন, রুটি খাওয়ার চেষ্টা করবেন। এই পরামর্শগুলো দিয়েছে। আর আমাকে বলছে যে আপনি এক কাজ করুন, দশ টাকা পাতা একটা ওষুধ দিচ্ছি আমি, এক মাসে তিন পাতা খাবেন, প্রতিদিন একটা করে তিরিশটা আছে, দেখবেন আপনি মিষ্টি খাবেন না, আলু খাবেন না, আর ফজরের নামাজ পড়ে একটু হাঁটবেন, আল্লাহ চাইলে আপনি আপনার সুগার নর্মাল হয়ে যাবে।
জালসার কি উন্নতি হয়, লাভ আছে
কি বললাম বুঝলেন? তোমার নর্মাল হয়ে যাবে। তা আমি ওষুধ নিয়ে বাড়ি চলে এসেছি, আমি ওষুধ নিয়ে বাড়ি চলে এসেছি।
দর্শকের? এখান থেকে একদম
এ ভাই একটু চুপ করুন, পরিবেশ নষ্ট করিয়ে না, আপনার জন্য পরিবেশ নষ্ট হচ্ছে। হ্যাঁ,
পরিবেশ তোমার জন্য নষ্ট, তোমার কি জন্য জালসার কি উন্নতি হয় এখানে?
আরে দাঁড়ান দাঁড়ান,
জালসার লাভ আছে এখানে?
আরে ভাই চুপ করুন, যে কথা বলছিলাম তা বলছি। হ্যাঁ হ্যাঁ, এরকম ডিস্টার্ব করিয়ে না, আর এক দেড় ঘন্টার ব্যাপার। আমি তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি, দাঁড়িয়ে বলবো? হ্যাঁ বসেই বলি, তাহলে আপনারা একটু মেহরবানি করে ধৈর্য ধরে এদিক ওদিক করে কাটিয়ে নেন। হ্যাঁ কি করবো এখন, ওরা যদি ফের ওঠে আবার নতুন করে ডিস্টার্ব হবে। কি বললাম বুঝলেন? ওই জন্য আমি চাইছি না, কেন ওরা আবার উঠবে, ঠিক করবে, আবার দশ মিনিট লস হবে। আর যাই হোক, একটু একটু চুপ করে যান। তা আমি ওই ডাক্তারের ওষুধ নিলাম, তিরিশ টাকা আমার কাছ থেকে নিয়েছে, তিরিশটা টাকা। তা বাড়ি এসে ওষুধ রাখলাম, ফজরের নামাজ পড়ে হাঁটা চলা করলাম, আলু খাওয়া বন্ধ করলাম, রসগোল্লা বন্ধ করলাম। তা আমার স্ত্রী চার পাঁচ দিন পরে আমাকে বলছে আপনি কোন ডাক্তার দেখাচ্ছেন? আমি বললাম ওই ফটিক ডাক্তার পূর্ব পাড়াতে, ওর কাছে দেখাচ্ছি। তো মেয়ে ছেলে মানুষ বোঝে কম তো, তো আমাকে বলছে ডাক্তারের ফি কত? আচ্ছা ফি টি লাইনি, তিরিশ টাকার ওষুধ দিয়েছে, এক মাস চলবে, আলু খেতে মানা করেছে, রসগোল্লা টোটালি বন্ধ, ফজরের নামাজ পড়ে হাঁটতে বলেছে। তা আমার স্ত্রী আমাকে বলছে ডাক্তার না ঘোড়ার ডিম, তোমাকে আরো মেরে ফেলবে, তাড়াতাড়ি ডাক্তার চেঞ্জ করো। তাই বললাম তাহলে যাবো কার কাছে? বলছে হরিশ্চন্দ্রপুরে শ্যামল ব্যানার্জি বসে, আটশো টাকা ফি, শ্যামল ব্যানার্জির কাছে যাব।
শ্যামল ব্যানার্জির কাছে গেলাম। শ্যামল ব্যানার্জি আটশো টাকা ফি দিয়ে ডাক্তার দেখাচ্ছি। শ্যামলবাবু আমাকে বলছে আগে কোন ডাক্তার দেখাতেন? আমি বললাম আমাদের গ্রামের ফটিক ভাইকে দেখাতাম। তো বলছে কি ওষুধ দিয়েছে দেখি। তো ওষুধটা হাতে করে দেখে ছুঁড়ে ফেলে দিয়ে বলছো ডাক্তার না ঘোড়ার ডিম, ও কিছু বোঝে? আর কি কি মানা করেছে কি? বলছে মানা রসগোল্লা টোটালি ধারে পাশে যাওয়া মানা, আলু খাওয়া মানা, চিনি মানা, আর ফজরের নামাজের পরে এক ঘন্টা করে হাঁটতে বলেছে। তখন শ্যামল ব্যানার্জি আমাকে পরামর্শ দিচ্ছেন, মমতাজুল সাহেব আপনি ভগবানের আশীর্বাদে মাসে দুবার আপনি আমার কাছে আসবেন, আর আমি ওষুধ দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা করে দুবার হাজার টাকার ওষুধ লাগবে। আপনি রসগোল্লা যত পারবেন খান, মিষ্টি যত পারবেন সব আইটেম খান, চিনি খান। ফজরের নামাজ পড়ে ও হাঁটতে বলছে, আমি বলছি নামাজ না পড়ে ঘুমান, কোনো সমস্যা নেই, তবে মাসে দুবার আমার কাছে আসবেন। আচ্ছা বলুন, এখান থেকে হরিশ্চন্দ্রপুর যদি দুবার যায় তাহলে ওর ফি কত? ষোলোশো। আর হাজার টাকার ঔষধ হলো কত? ছাব্বিশশো। আর যাওয়া আসা খরচা আরো দুশো টাকা, আঠাশশো, তিন হাজার টাকা খরচা, তাই না? বাড়ি এসে যখন আমার স্ত্রীকে দেখাচ্ছি, ও তখন বলছে এই হচ্ছে বাপের বেটা ডাক্তার, এতদিন ফটিকের কাছে ঘুরু ঘুরু কেন করছিলে? আচ্ছা আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি এটা আমি, আপনারা বলুন বুদ্ধিমান মানুষ, আচ্ছা অরিজিনাল আমাকে বেশি দিন বাঁচার সুযোগ বা সত্যি সুগার নামক এই রোগ থেকে নর্মালে থাকার জন্যে সঠিক পদ্ধতিটা কে দিয়েছে? হ্যাঁ, ফটিক ডাক্তার, তাই না? এবার আপনারা ইমানদারির সাথে বলবেন, আমরা ভালো মনে করি কোন ডাক্তারকে? শ্যামল ব্যানার্জিকে। ওর ফি বেশি তাই, তাই না? মানে আমরা মানুষ এত বোকা যে আমার নিজের জন্যে কোনটা কল্যাণ, আমার নিজের জন্যে কোনটা অকল্যাণ, এটা আমরা আজও পর্যন্ত বুঝি না। বুঝতে শিখেছি? বুঝতে শিখিনি। আর জলসা গতানুগতিক ভাবে হয়েই যাচ্ছে, আমিও করছি প্রতিদিন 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 জলসা করছি। আসলে আমরা হাদিস এবং কোরআনের সঙ্গে বাস্তবতায় মেলাতে পারছি না, ওই জন্য মানুষ মানতে চাইছে না। কি বললাম বুঝলেন? বাস্তব চিত্র দিয়ে মানুষকে যতক্ষণ না পর্যন্ত আপনি বোঝাতে না পারবেন ততক্ষণ পর্যন্ত মানুষ কিন্তু বুঝতে চাইবে না। আমি পবিত্র আল কোরআনের বেশ কয়েকটি আয়াত আপনাদের সামনে তুলে ধরেছি, আর বাস্তব কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরে আমি বক্তব্য ইনশাআল্লাহ শেষ করব। আপনারা যদি ধৈর্য ধরেন তবেই। আচ্ছা, রাত দুটো তিনটে যাই হোক, আচ্ছা পবিত্র আল কোরআন ছাড়া এই সমাজ বা আমি আপনি পরিবর্তন হওয়া বা করা সম্ভব? সম্ভব? সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষা কি? আল্লাহ বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা আবৃত্তি যা কিছু আছে সমস্ত কিছুর থেকে সর্বশ্রেষ্ঠ গল্প, সর্বশ্রেষ্ঠ কথা হচ্ছে আমার ওহির কথা, অর্থাৎ আল কোরআনের কথা। তাহলে এই শ্রেষ্ঠ কথা দিয়ে আমি আপনাদের সামনে দুটো একটা কথা বলবো, মানবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি আজকে আমার বক্তব্যের বিষয় যে আমাকে আর আপনাকে আল্লাহ কেন পৃথিবীতে পাঠিয়েছে, এটা আমার বক্তব্যের বিষয়। কেন আমাদের দরকার পৃথিবীতে পাঠানোর, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তার আগে সমাজ সংশোধনীয়ভাবে আমি একটা ঘটনা আপনাদের সামনে উল্লেখ করছি, বাস্তব চিত্র। আমরা আলেম ওলামারা শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জীবনীটা আলোচনা করি, অর্থাৎ নবী হবার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আলোচনা করি, করি না? করি। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছিলেন কত বছরে? নবুয়তি পেয়েছিলেন কত বছরে? চল্লিশ। কিন্তু আমরা আলেম ওলামারা জন্ম থেকে এই চল্লিশ বছরের কোনো ইতিহাস মানুষকে বলিনি, এবং এতেও যে আমাদের জন্য মারাত্মক কিছু শিক্ষা রয়েছে সেগুলো আমরা আজ পর্যন্ত কেউ আলোচনা করি না, খুব কম। শুধু এই তেইশ বছরের জীবনটা। আচ্ছা, এই যে চল্লিশ বছর একটি লং টাইম, এই টাইমে উম্মতে মুহাম্মাদির জন্য শিক্ষা আছে না নেই? আছে, আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামানাটায় জন্মগ্রহণ করেছিলেন তার নাম আইয়ামে জাহেলিয়াত। কি নাম? আইয়ামে জাহেলিয়াত। এই আইয়ামে জাহেলিয়াতে চারটে পাপ হতো সব থেকে বড় পাপ, চারটি পাপ। এক এক নম্বরে মানুষ মদ পান করত, দুই মানুষ ব্যভিচার করত, তিন মানুষ সুদ খেত, চার গোত্রীয় ঝামেলা, এই বংশের লোক ওই বংশের সঙ্গে মারামারি, সামান্য ব্যাপারে নিয়ে চলতো। ইতিহাস স্বর্ণোজ্জ্বল অক্ষরে আজও প্রমাণ রেখে গেছে। আউস আর খাজরাজ এই দুই গোত্রের মানুষ একটা উটকে পানি পান করানোকে কেন্দ্র করে এক শত বছর যাবৎ যুদ্ধ করেছে, একশো বছর। এই চারটি পাপ পৃথিবীতে তখন ছেয়ে গিয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নবী হননি। আর মক্কাতে চলতো লুটতরাজ, গরিবদেরকে শোষণ করত ধনী মানুষেরা, গরিবের জমি জোর করে দখল করে নিত, সুন্দরী মেয়েদেরকে রাস্তা থেকে টেনে ঘরে ঢুকিয়ে নির্যাতন চালানো হতো। রাতের অন্ধকারে বাপ তার বেটির সঙ্গে বৈধ মনে করে ব্যভিচার করত। এইরকম এক অন্ধকারে নিমজ্জিত জাতির কাছে এসেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি এসে সর্বপ্রথম ভাবলেন এই জাতিকে কি করে আলোর দিকে আনা যায়, অর্থাৎ এই অন্ধকারের পরিবেশকে কি করে আলোতে নিয়ে আসা যায়। এই চিন্তা ভাবনা করতে করতে একটা সংগঠন তৈরি করেছিলেন। সংগঠনটির নাম হচ্ছে হিলফুল ফুজুল। মনে আছে? হিলফুল ফুজুল। আর এই হিলফুল ফুজুল সংগঠন যুবকদেরকে দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করিয়েছিলেন। এর সমস্ত ডিপার্টমেন্টে রেখেছিলেন কাদের? যুবকদেরকে। এরই মাঝখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে, হাজী সাহেব ভালো জানেন, আমিও দেখে এসেছি, কিলোমিটার মনে নেই, পাঁচ সাত আট কিলোমিটার হবে, জাবালে নূর বলে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের উপরে একটি গুহা, তার নাম হীরা। এই হীরা নামক গুহাতে নবীজি আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। হীরা গুহাতে একদিন হঠাৎ করে জিবরিল এলেন। জিবরিল এসে বলছেন, আপনি পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি পড়তে জানি না। পড়ুন। পড়তে জানি না, পড়ুন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। পাঁচটি আয়াত অবতীর্ণ হলো। কটি আয়াত? পাঁচটি। এইটুকু ঘটনা থেকে আপনাকে কয়েকটা শিক্ষা দিচ্ছি, বাস্তব চিত্র। এইভাবে বাস্তবমুখী না বোঝালে আপনি বুঝতে পারবেন না। এই ঘটনাটা বলে যদি এখানে শেষ করে দিই, তাহলে আপনি কি করবেন? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এতে দশ পয়সা জাতির কল্যাণ নেই। এর থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। কি শিক্ষা? এক, অন্ধকারে নিমজ্জিত জাতিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোর দিকে আনতে চেয়েছিলেন, একটা সংগঠন করেছিলেন। সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুল। সেই সংগঠনের দায়িত্ব দেওয়া হয়েছিল কাদের? কথা বলুন, যুবকদের, তাই না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন, আক্ষরিক জ্ঞান ছিল? ছিল না। আল্লাহ গারে হিরাতে ডেকে নিয়ে নবীকে বলছেন, নবী আপনি একজন নিরক্ষর লোক, আপনি চাইছেন সমাজের অন্যায়কে হটিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন। এই যে চেষ্টা চালাচ্ছেন, এটা আপনার নিজস্ব জ্ঞান দিয়ে চালাচ্ছেন। আমি আল্লাহ বলছি, নিজস্ব জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন করা যাবে না। সর্বপ্রথম আপনাকে ই করা, পড়াশুনো করতে হবে। সর্বপ্রথম পড়াশুনো করতে হবে। আপনি তো লেখাপড়া জানেন না, আপনি সমাজ পরিবর্তন করতে চাইছেন, কখনো সম্ভব নয়। সর্বপ্রথম কোরআনের আয়াত অবতীর্ণ হয়েছে, পড়ো। পড়ো মানে আল্লাহ নবীকে এটা বোঝাতে চাইছেন, নবী শিক্ষিত মানুষ ছাড়া সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। দুইটা শ্রেণীর মানুষকে দিয়ে সমাজ পরিবর্তন করতে হবে। এক, যুবক, দুই, শিক্ষিত মানুষ। সমাজে দেখুন টোটালি উল্টো। মুসলিম সমাজের এত অবনতি, এত অবক্ষয়, এত দুর্নীতি, এত বাটপাড়ি, এত বদমাইশি, এত জেনা, ব্যভিচার, মদপান, বেনামাজি, তার মূল কারণ একটা, যুবকদেরকে দায়িত্ব দেওয়া হয়নি। তাই যদি বলছেন কেন তাহলে বুড়ো মানুষেরা করতে পারবে না? না, একদম না। আমি হারাম ফতোয়া দিইনি, না জায়েজ ফতোয়া দিইনি। আপনি আমার কথা যদি ক্ষমতা থাকে আপনি কেটে দেন এই কথাটা লাল কালি দিয়ে, যে মমতাজুল সাহেব আপনি যেটা বলেছেন একশো একশো পার্সেন্ট ভুল। এক, রাজ্য সরকার কেন্দ্র সরকারের একটা রুলস হচ্ছে, একজন সরকারি যদি চাকরিজীবী হয় ষাট বছর বয়সে তাকে চাকরি থেকে বসিয়ে দেওয়া হয়, হয় না? হয়। স্কুল মাস্টার ষাট বছর বয়স হয়েছে, বাড়ি চলে যাও, প্রয়োজনে তোমাকে অর্ধেক বেতন দেবো, বসে বসে খাও, বাড়িতে পোতা পুতিনদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করো, কিন্তু তুমি স্কুলে আর আসতে পাবে না। কারণ উপর মহলের বুদ্ধিজীবী মঞ্চ বুঝতে পেরেছে ষাট বছর বয়স হয়েছে মানে ওর বুদ্ধি কমে গেছে। কি বললাম বুঝলেন? ষাট বছর বয়স হয়েছে মানে ওর বুদ্ধি বাড়বে না কমবে? কমবে। ওর দৃষ্টি শক্তি কমবে, ওর ক্ষমতা কমবে, ওর দাপট কমবে, ওর ভাষায় তোতলা তোতলা ভাব থাকবে, এনার্জি লস। এই জন্য উপর মহল বুঝতে পেরেছে ওকে বাড়ি পাঠিয়ে দে, ওর দ্বারা তার স্কুল চলবে না, ও বাড়িতে বসে অর্ধেক বেতন দে তবুও ভালো, কিন্তু ওকে আর স্কুলে এসে ছাত্র ছাত্রীদের সর্বনাশ করতে দিস না। এটা করে কি করে না? আমরা মুসলিম সমাজ কত বড় বোকা, হ্যাঁ, ওই লোকগুলোকে ডেকে এনে বলছে এক কাজ করো, তুমি মসজিদের সেক্রেটারি হও, তুমি ঈদগার সভাপতি হও, তুমি তুমি ওই জলসার অমুক হও, তুমি মাদ্রাসার তমুক হও। কি বললাম বুঝলেন না? ও তো নিজেই চোখে কম দেখে, এত বড় খাতালি হিসেব করবে কি করে? হ্যাঁ, ওই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ, সারা পশ্চিম বাংলার মাদ্রাসাগুলি, সারা পশ্চিম বাংলা নয় সারা ভারতবর্ষের মাদ্রাসা মসজিদ ধর্মীয় কাজ সমাজ যদি পরিবর্তন করতে চান, অবশ্যই যুবকদেরকে দায়িত্বের পদে দেন, বয়স্ক লোকদের বসিয়ে রাখুন সম্মানের জায়গায়। কি বললাম বুঝলেন? আরে এরা তো সেই যুবক যারা পরের জমি দখল করে রাতের বেলাতে জোর করে ক্লাব তৈরি করতে পারে। যারা পরের জমি দখল করে ক্লাব তৈরি করতে পারে তারাই পারে এই অন্ধকার সমাজকে আলো দেখাতে। তাদেরই ক্ষমতার পক্ষে সম্ভব। এটা সম্ভব নয়? অস্ট্রেলিয়া ভারত খেলা চলছে, ম্যাচ হচ্ছে, দুই বন্ধু বেট করেছে, কেউ বলছে অমুক জিতবে, কেউ বলছে তমুক জিতবে। পাঁচশো টাকার পোলট্রির মুরগি রান্না করে খাওয়া, রাত দুটোতে খেলা শেষ, আড়াইটার সময় পোলট্রির মুরগির দোকানদারের বাড়িতে গিয়ে বলছে ওঠ, মুরগি দিতে হবে দুটো। বলছে গ্যাস কোথায় পাবি? বলছে গ্যাস ওভেন ভাড়া দেয় ওই গ্রামের শামসুল, ওর বাড়ি চল। রাত দুটোর সময়তে যারা পোলট্রির মুরগির দোকান খুলে পোলট্রি কিনে এনে গ্যাস ওভেন ভাড়া করে পিকনিক করে খেতে পারে, এত বড় রিস্ক যারা নিতে পারে তারা সমাজ পরিবর্তন করতে সম্ভব নয়? সম্ভব?
আপনারা এইসব ব্যাপারগুলো কবে মাথায় ঢুকবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পদ্ধতি বলেছেন, সমাজ যদি সংস্কার করতে চাও, কোন জাতির কোনো কিছু যদি স্কুল কলেজ রাস্তাঘাট যদি তুমি ডেভেলপ করতে চাও, যুবকদেরকে আগে সমাজে আনতে হবে সর্বপ্রথম। এই দেখুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনকার দিনেও তো বয়স্ক সাহাবীরা ছিলেন, এ সাহাবীরা নয়, যদি আল্লাহ রসুল নবী হননি, বয়স্ক মানুষ ছিলেন কি ছিলেন না? ছিলেন। কিন্তু নবীজি কাদেরকে নিয়ে হিলফুল ফুজুল করেছিলেন? যুবকদেরকে নিয়ে। সব জায়গায় ওদেরকে আগে আনুন, তাছাড়া সমাজে কোনো কাজ হবে না। কি বললাম বুঝলেন? হবে গরুর গাড়ির মতো চলবে, দিক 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 করে চলবে। সব জায়গায় যুবকদের আনুন। যুবকদের যদি আনেন দুটো উপকার হবে। কটা? দুটা। এক, গ্রামে মেলা হয়, গ্রামে মদের আসর জমে, গ্রামে ফুটবল টুর্নামেন্ট হয়, অসভ্য নারীরা এসে ড্যান্স করে। অনেক গ্রামে হয় কি হয় না? হয়। এই যুবকরাই তো ওগুলো করে, না বুড়োরা করে? যুবক করে। তা ওর ভিতরে যদি পাঁচটা যুবক যারা মেন দায়িত্ব পালন করে মেলা, যারা মেন দায়িত্ব পালন করে টুর্নামেন্ট ফুটবলের, এই পাঁচজনকে মসজিদের দায়িত্ব দিয়ে দেন। দেখবেন ও যখন মসজিদের দায়িত্ব দেওয়া হবে ওকে, ওর দ্বারা তার কোনো খারাপ কাজ হওয়া সম্ভব, ওর বিবেকে বাঁধবে, এই বাবা আমি টুর্নামেন্টে যাব না, আমাকে মসজিদের সেক্রেটারি করে দিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? অবশ্যই এদেরকে, যুবকদেরকে আগিয়ে আনুন, তাহলে সমাজের কিছু কাজ হবে। নাম্বার দুই, অশিক্ষিত মানুষদের দায়িত্ব পদ থেকে হটাতে হবে কাল সকালবেলাতেই। কি বললাম বুঝলেন? সব শিক্ষিত মানুষদের আনতে হবে দায়িত্বে। কারণ আল্লাহ তাআলা নবীকে বলছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। নবী আপনি নিজস্ব জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন করতে চাইছেন, সম্ভব নয়। আপনি তো লেখাপড়া জানেন না। কোরআনের সর্বপ্রথম শিক্ষার ব্যাপারে কেন আয়াত অবতীর্ণ হলো? কোনোদিন চিন্তা ভাবনা করেছেন আপনি? কোনোদিন চিন্তা ভাবনা করেননি। এত কিছু বিষয় থাকতে কেন শিক্ষার ব্যাপারে বলা হলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতে চাইছেন, নবী কিছু না জানা থাকলে, শিক্ষিত না হলে সমাজ পরিবর্তন করা যাবে না। সারা ভারতবর্ষের মাটিতে আজকে অরাজকতা, হ্যাঁ, তার কারণ কি? শিক্ষিত মানুষদের আমরা দায়িত্বে পৌঁছাতে পারি নি, এই কারণে। শিক্ষামন্ত্রী বলছে এইট পাস, শিক্ষামন্ত্রী, ভালো করে বুঝবেন। তাহলে এই লোকটাকে যদি আমাদের ভারতবর্ষের অনেক ডিগ্রি আছে, আছে না নেই? মাধ্যমিক আছে, উচ্চ মাধ্যমিক আছে, বিএ আছে, এম এ আছে, ডক্টরেট আছে, আছে না, বিভিন্ন ডিগ্রি আছে। তা বলুন তো, উচ্চ যে যে নিজে সেভেন পাস, যে নিজে এইট পাস, ওকে দায়িত্ব দেওয়া হয়েছে একটা বিশাল শিক্ষামন্ত্রী পদ। এ শিক্ষার মান বুঝবে কিছু? বুঝবে? বুঝবে। টোটাল সমাজ উল্টো পথে চলছে, টোটাল সমাজ। ওই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, সমাজ এইভাবে জলসা দিয়ে এটা ওটা করে পরিবর্তন করতে চাইছেন অবশ্য ঠিকই আছে, কিন্তু এইভাবে সম্ভব নয়।
দুটো জিনিসের কদর বাড়াতে হবে। এক, যুবকদের সব কাজে আনতে হবে, বারবার বলছি। দুই, শিক্ষার ব্যাপারটা খুব ভালো করে দেখতে হবে, খুব ভালো করে। কি বললাম বুঝলেন? ইনশাল্লাহ আমরা এই ছোট্ট ঘটনা থেকে একটা শিক্ষা গ্রহণ করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যদি বলছেন আপনি যা বক্তব্য দিচ্ছেন এখনই মাদ্রাসা মসজিদের কমিটিরা ঝামেলা লেগে যাবে, হ্যাঁ আপনার এই বক্তব্যতে ঝামেলা লাগার কিছু নেই। এখানে বড় বড় সাহেবরা আছে, আমার কথাটা কেটে দিক যে আপনি যেটা বললেন ভুল বললেন, তাহলে আমি আমার কথা আবার ফেরত নেব, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনার সঙ্গে আমার কোনো দুশ্মনী নেই। আচ্ছা, আপনাকে আমি চিনি? চিনি না। আপনি আমাকে সোশ্যাল মিডিয়াতে চেনেন, তা আপনার বিরুদ্ধে কেন বলতে যাব? মানে আমি এই হক কথাগুলো তুলে ধরি আর আমি হয় বিতর্কিত লোক। ঘটনা কিছু না, এগুলো হক কথা। এতক্ষণ যা কথা বলেছি বাস্তব না অবাস্তব বলুন? সব বাস্তব।